সাঁকো গ্রাম পঞ্চায়েতের বড়দিঘি গ্রামের নতুন ঢালাই রাস্তা নির্মাণের কাজ বন্ধ করল গ্রামবাসী। তাদের অভিযোগ, আগে অনুমোদিত রাস্তা না হওয়া পর্যন্ত নতুন করে রাস্তা করতে দেওয়া হবে না। বড়দিঘি গ্রামের দক্ষিণপাড়া এলাকার মানুষের অভিযোগ, 2023 সালে ঢালাই রাস্তার অনুমোদন পায় বড়দিঘি গ্রামের দক্ষিণপাড়া বটতলা এলাকার রাস্তাটি, কিন্তু সেই নতুন রাস্তা তৈরির পরিমাপ থেকে শুরু করে অর্থ বরাদ্দ করা হয়, যা রাস্তার পাশে বোর্ড লাগানো হয়, কিন্তু বোর্ড বসে গেলেও রাস্তা নির্মাণ হয়নি। গ্রামবাসীর দাবি, আগে সেই রাস্তা হবে, তারপরে গ্রামের অন্য কোনো রাস্তা হবে। কারণ বড়দিকে গ্রামের দক্ষিণ পাড়ার ওই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ। রাস্তার উপরে রয়েছে একটি প্রাইমারি স্কুল, একটি অঙ্গনওয়াড়ি সেন্টার। শিশুরা কাদামাটি রাস্তা দিয়ে যেতে অসুবিধার মুখে পড়ে, স্কুলে যেতে চায় না। সাধারণ মানুষের যাতায়াত করতে খুবই অসুবিধা হয়। এদিন বড়দিঘি গ্রামের ক্যানেলের পাশে রাস্তা নির্মাণ করতে গিয়ে গ্রামের পঞ্চায়েত সদস্যকে আটকে রেখে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা।
আপনারা
এই রাস্তাটা এখন কাজটা আপাতত বন্ধ করেছি। উদ্দেশ্য সেটা নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে মেন এটা, মেন উদ্দেশ্য এটা।
আগের কাজটা, আগের কাজটা,
এটাও আমার গ্রামের অংশ পড়ে, এটাও আমার গ্রামের লোক হাঁটবে, পাড়ার লোক হাঁটবে, এটাও আমার মানে বন্ধ করাটা কোনো মানে আপত্তিকর ব্যাপার নয়।
আগের কাজটা হোক, তারপরে কাজটা,
আগের কাজটা হোক। এই কাজটা রাস্তার ব্যাপারে RTI file করেছি আমি, ঠিক আছে, দুবার পঞ্চায়েতে পাঠানো হয়েছে বাই পোস্টে এই কাজটা, হ্যাঁ আগের কাজটার জন্য, ঠিক আছে।
আগের কাজটার জন্য, আগের কাজটার জন্য
এরা মানে কোনো কিছুই মানেন না,
আগের কাজে টাকা বরাদ্দ হয়েছে,
সব কিছু বরাদ্দ হয়েছে, সব কিছু বরাদ্দ হয়েছে, টাকা এসেছে, খাওয়া হয়ে গেছে।
এসেছে টাকা।
তার জন্য আমরা তথ্য জানার জন্য RTI file করেছি। কোর্টকে পর্যন্ত, আইনকে পর্যন্ত বুড়ো আঙুল দেখে দিচ্ছে, ওখানে বসে থেকে এই RTI ফাইলগুলো ঘুরিয়ে দিচ্ছে, রিসিভ পর্যন্ত করছে না। এখনও পর্যন্ত আমার একটা বাইপোস্ট করা আছে, এখনও পর্যন্ত হয়তো পৌঁছায়নি গো।
আর আজকে এটা আপনাদের গ্রামেরই রাস্তা হচ্ছিল,
আর এটার জন্য বললাম, এটার জন্য আমার গ্রামের মানুষের স্বার্থে যদি আমাকে হাইকোর্ট পর্যন্ত যেতে হয়, জনস্বার্থ মামলা যদি করতে হয়, আমি রাজি আছি। গ্রামের মানুষের জন্য আমি সব কিছু করবো।
আজকে
স্কুলের ছেলেরা যাচ্ছে, এই রাস্তায় পড়ে যাচ্ছে, পারে না। স্কুলের ছেলেমেয়েরা পড়ে যাচ্ছে, বাড়িতে এসে কান্নাকাটি করছে। তাহলে রাস্তায় যদি ওরকম ধানি করে চলে, তাহলে আমরা কি করে ছেলে মেয়েদের স্কুলে পড়াবো?
আগের রাস্তাটা হয়নি তাহলে, এখন নতুন করে হচ্ছে অন্য জায়গায়।
এই রাস্তা আমাদের আগের কাজটা হোক, তারপর এই নতুন কাজটা হবে।
হ্যাঁ, আগের কি?
আগের কাজটা হোক, তারপর এই নতুন রাস্তা হবে। আমাদের কোনো আপত্তি হোক, তারপর পরে রাস্তা এটা করুক।
Bureau report, Anandabarta.